নানা বাড়িতে ঘোরাঘুরি তো আপনাদের সাথে অনেক শেয়ার করলাম, তো কেন না কী কী খেলাম তা আপনাদের সাথে শেয়ার করা যাক। তাই যেমন কথা তেমন কাজ, চলে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি নানির বাড়িতে কি কি খেয়েছিলাম। যদিও এটা মাত্র একদিনের ব্লগ থাকবে, একদিনের খাবার দাবার আপনাদের সাথে শেয়ার করব, তারপরও আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। রোদ তাপাতে তাপাতে সরাসরি চলে এলাম মামির রান্নাঘরে। আর মামির রান্নাঘরটা মাটির রান্নাঘর ছিল, যেটা আমার কাছে খুব ভালো লাগে আর মামিও অনেক পছন্দ করে, কারণ শত হলেও এটা নিজের রান্নাঘর আর প্রত্যেকটা মেয়ের কাছে তার নিজের রান্নাঘর সবচাইতে বেস্ট। আর মাটির চুলোর রান্নার কথা কি বলবো, এটা তো সবার কাছেই পছন্দ। মাটির চুলোয় যে কোনো ধরনের রান্না আর যে কোনো কিছুই রান্না হোক না কেন, সেটা সবচাইতে খেতে ভালো লাগে। তো আমি তেমনই আজকে চলে এলাম দেখার জন্য মামি কী কী রান্না করছে। দেখি মামি সব মজার মজার খাবারই রান্না করছে। যেমন তার আদরের জামাই ছিল, তো আদরের জামাই আবার ইলিশ মাছ ছাড়া আর অন্য কোনো মাছ খায় না, যেহেতু সে মাত্র একটা দুটো হাতে গোনা মাছ খায়, তার ভিতরে ইলিশ মাছ একটা। তো যেমন করেই হোক না কেন মামি চেষ্টা করছে তার জামাইকে আপ্যায়ন করার জন্য। তো রান্না করা হলো ইলিশ মাছ। আর ইলিশ মাছ মামি খুব ভালো করে ধুয়ে নিল, ধুয়ে নিয়ে তারপরে এটাতে মশলা মাখাবে। আর একটা বিস্ময়কর বিষয় হচ্ছে, মামির মশলা বলতে শুধু হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো, ব্যাস এই দিয়েই মামি ইলিশ মাছ রান্না সারা। আর তারপরও এটা খেতে এত মজা হয় যে বলার বাইরে, এত অসাধারণ হয় এই মাছটা। আর আমাদের দেশে মানে বরিশাল অঞ্চলে এই ধরনের কড়াইতে ইলিশ মাছ ভাজা হয়। শুধু ইলিশ মাছ না, যে কোনো মাছই এভাবে করেই ভাজা হয় আর এই কড়াইতে করে। তো কোথায় কোথায় এই কড়াইতে করে ইলিশ মাছ ভাজা হয় আমার সাথে শেয়ার করবেন। আর যাই হোক না কেন, মামির হাতের রান্না বলে কথা। এর আগেও একটা নানুর বাড়ির ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার মামির হাতের রান্না কতটা মজা হয় আর কতটা মজা করে মামি চেষ্টা করে তার সব রান্নাগুলো করার। যাই হোক, এই তো মামির সেই স্পেশাল ঘুরিয়ে ঘুরিয়ে মাছে মশলা লাগানোটা আপনাদের সাথে আবার শেয়ার করছি। মামি কিন্তু সব কাজেই খুব এক্সপার্ট, বলেছিলাম আগের বারও। মাছ ধরা থেকে শুরু করে রান্না বান্না বা যে কোনো ধরনের কাজ করতে মামি একদম পটু। তো এই তো মামি হাতের স্পর্শ ছাড়াই সুন্দর করে সব মাছগুলোতে মশলা লাগিয়ে ফেললো। আর এরপর মাছগুলো চলে যাবে সরাসরি কড়াইতে। আর ওপাশের চুলোয় তো রান্না হচ্ছিল গরুর মাংস, তারপরে ছিল পোলাও রান্না করবে, আর ছিল হচ্ছে শীতের সবজি। শীতের বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, আর সেই সব সবজিগুলো একসাথে মিলিয়ে যে ভাজিটা করা হয় ওটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে এবং আমাদের ঘরের সবাই খুব পছন্দ করে এই ধরনের সবজি রান্নাটা। আর এই তো মামি তেল গরম করে তারপরে এখন এগুলোতে আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দিবে। আর আজকের খাবারটা ছিল যেহেতু আমাদের দুপুরবেলা, তো এটা মামি সকালবেলায় রান্না করছিল, আর আমরা সবাই পাশে বসে মামির রান্না দেখছিলাম। ইস, মাছগুলো কি যে মজা! এখন আবার জিভে জল এসে গেছে মামির এই রান্না শেয়ার করতে করতে। আমি সবসময় এরকমের যে কোনো কাজ দেখতে খুব পছন্দ করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে। করতে যে খারাপ লাগে তা না, আমার কাছে করতেও খুব ভালো লাগে, আমি কাজ করতেও খুব পছন্দ করি। বেশিরভাগ ক্ষেত্রে রান্না বাড়াটা আমার করতে খুবই ভালো লাগে, আর এভাবে দেখতেও অনেক বেশি ভালো লাগে। কিছু কিছু কাজ যেগুলো আমি না পারি সেগুলো এভাবে করে দেখে দেখে অনেক কিছু শিখে ফেলতে পারি। যাই হোক, মামির হাতের এই ইলিশ মাছ ভাজাটা কিন্তু অসাধারণ হয়, আর আমি এটা শিখে ফেলেছি মামিকে দেখে দেখে। এই তো মোটামুটি এইভাবে করে সব মাছগুলো একটা কড়াইতে দিয়ে দিবে। এরপরে হচ্ছে এটা যতক্ষণ পর্যন্ত এক পাশ হবে, মানে একদম পুরোপুরি এক পাশ হইয়ে ফেলবে না, কিছুক্ষণ এভাবে ভাজা ভাজা করবে, তারপরে আবার উল্টে তারপরে আবার ভাজবে। এরপরে থার্ড টাইম মেবি একটু সামান্য পরিমাণে ঝোল দিবে, দিয়ে তারপরে এই মাছটাকে পুরোপুরি ভাজা ভাজা করবে। তো এটা সাধারণত এইভাবেই রান্না করা হয়। আর আমি এভাবে খেতে খুব বেশি পছন্দ করি। প্রথম প্রথম আমার হাজব্যান্ড এভাবে খেতে পছন্দ করতো না, কিন্তু ইদানিং খেতে খেতে সেও অভ্যস্ত হয়ে গেছে এভাবে মাছ খাওয়ায়। যাই হোক, মাছ রান্না তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার একটা ছোট্ট আইডিটাতে লাইক কমেন্ট শেয়ার কোনোটাই খুব বেশি একটা হয় না। হয়তোবা আমি এখনও ওরকমের জায়গায় পৌঁছাতে পারিনি, বা আমার ব্লগিংটা হয়তোবা আপনাদের কাছে ভালো লাগে না, কিন্তু যে যে এই ব্লগটা দেখে থাকবেন অবশ্যই ব্লগটা শেয়ার করে দিবেন এবং লাইক এবং কমেন্ট করবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন অবশ্যই আমি সামনে এগিয়ে যেতে পারি। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহ দিবে সামনে এগিয়ে নিয়ে যেতে। আর যে সবজিটার কথা বলছিলাম সেটা এখন রান্না হচ্ছে। যাই হোক, রান্না তো মোটামুটি কমপ্লিট, কিছুক্ষণ পরেই সবাই মিলে একসাথে বসে খাবো। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।